অস্ট্রেলিয়ান পেসার জশ হ্যাজেলউডের বাবা ট্রেভর। ট্রেভরের নাছোড়বান্দা এক বন্ধু হ্যাজেলউডের ১৫ বছর বয়সে একবার অভিনব এক বাজি ধরলেন। বললেন, জশের বয়স ৩০ হওয়ার আগেই তার টেস্ট অভিষেক হবে। যশ ২৪ ছোঁয়ার আগেই সাদা পোশাকে মাঠে নেমে পড়েন। ভারতের বিপক্ষে অভিষেক হয় গ্যাবায়। বাবার সেই বন্ধুটি $৫০,০০০ জিতেন বাজিতে। যশ আরও বড় বাজি জিতেন। সবথেকে বড় জয় হয় অস্ট্রেলিয়ার। অভিষেকেই ৫ উইকেট পাওয়া পেসারের দেখা তো আর রোজ রোজ মেলে না। অস্ট্রেলিয়ার পেস বোলিং লাইন আপটা এমনিতেই অনেক সমৃদ্ধ। মিশেল স্টার্ক, প্যাট কামিন্সরা তো ব্যাটসম্যানদের আত্মারাম খাঁচা ছাড়া করে দেন। একটা সময় তো এমনও ছিল, মিশেল স্টার্কের তুলনা দেওয়ার মতো কোনো বোলারই খুঁজে পাওয়া দুষ্কর। তা যে বোলিং লাইন আপের অতীত ঐতিহ্যে মিশে আছেন Glenn McGrath, Brett Lee, Mitchell জনসনের মতো তারকারা, সেই বোলিং লাইন আপ তো সমৃদ্ধ হবেই। তবে সেই বোলিং লাইন আপের নতুন ধ্রুব তারা সংযোজন বলতে পারেন জশ হ্যাজেলউডকে। ০১৪২৮৪০৯০৪৪। না, মোবাইল অপারেটরের কোনো সেলফোন নাম্বার নয় এটি। ডায়াল করলেও কোনো বেলাবোস আপনার ডাকে সাড়া দেবে না। এটা অস্ট্রেলিয়ার সাথে ভারতের টেস্টের দ্বিতীয় ইনিংসের স্কোর, ৩৬ রানে অল আউট। আর এই লজ্জা দেওয়ার কাজটা সব থেকে বেশি যিনি করেছেন তিনি Josh Hazlewood.
SMC Orsaline এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
জশ হ্যাজেলউডকে নিয়ে কথা হয় তার ক্যারিয়ারের শুরু থেকেই। তবে শুরুতেই দলে তিনি এতটা নিয়মিত ছিলেন না। আর নিয়মিত হলেও বাকি পারফর্মারদের ভিড়ে টিম টিম করে জ্বলতে থাকা যশের পরিচিতি পাওয়া যে দুষ্করই। তবে হ্যাজেলউডকে নিয়ে প্রথম কথা হয় চ্যাম্পিয়ন্স ট্রফির সময়টাতে। ২০১৭-তে সেই ট্রফিটাতে Mitchell Starc, Josh Hazlewood, Pat কামিন্সকে নিয়ে সাজানো পেস ত্রয়কে নিয়ে বারবার সেরা কিছুর ইঙ্গিত দিচ্ছিলেন ক্রিকেট বিশ্লেষকরা। ৩ ম্যাচে ৯ উইকেট নিয়ে সেই ইঙ্গিতকে কিছুটা ফলপ্রসূ করেন হ্যাজেলউড। ফলে যা হয়, ডাক পেয়ে যান অস্ট্রেলিয়ার জন্য সবচাইতে স্পর্শকাতর সিরিজটায়, অ্যাশেজে। মিলেছিল ৫ টেস্টেই খেলার সুযোগ, নিয়েছিলেন ২১টা উইকেট। সর্বোচ্চ উইকেট সংগ্রাহক প্যাট কামিন্সের চাইতে মাত্র ২টা কম। এরপর আর জশ হ্যাজেলউডকে পেছনে ফিরে তাকাতে হয়নি। সত্যি কথা বলতে Josh Hazlewood অস্ট্রেলিয়া ক্রিকেটের অনেক যত্ন করে গড়ে তোলা প্রতিভা। হ্যাজেলউডকে নিয়ে অস্ট্রেলিয়ার পরিকল্পনাটাও অনেক দীর্ঘ। হ্যাজেলউডকে যে গড়ে তোলার চেষ্টা ৩ ফরম্যাটের বিধ্বংসী পেস বোলার হিসেবে। তাছাড়াও আগুনে অ্যাশেজ জিততেও তো এমন পেস বোলিংয়ের কোনো বিকল্প নেই। হ্যাজেলউড বিধ্বংসী হয়েছেন। ২০২০-এ বিরাট কোহলিকে ৫ ইনিংসের ৪টাতেই ফিরিয়েছেন প্যাভিলিয়নে। পাকিস্তানের সাথে সিরিজে বাবর আজমকেও ফিরিয়েছেন। তবে সেই ফেরানোর চাইতেও কথা বলতে হবে কিভাবে ফিরিয়েছেন সেটা নিয়ে। অফসাইডে পিচ করা বল অফ স্টাম্পের বাইরে সুইং করে যায়। ব্যাটসম্যান তালুবন্দি হন উইকেট কিপার বা স্লিপে দাঁড়ানো ফিল্ডারের হাতে। বাবর আজম কিংবা কোহলি দুজনেই এভাবে ফিরেছেন হ্যাজেলউডের বলে। বর্তমান বিশ্বের অন্যতম সেরা টেকনিকের দুই ব্যাটারকে এভাবে ফেরানো কাউকে সেরা না বলে কি উপায় আছে?
Hazlewood বরাবরই তার আদর্শ মানেন কিংবদন্তিতুল্য অজি পেসার গ্লেন ম্যাকগ্রাকে। অস্ট্রেলিয়ার ৪৪০তম টেস্ট ক্রিকেটার হিসেবে যেদিন অভিষেক হয়, সেদিন এই ম্যাকগ্রাই তাকে ব্যাগি গ্রিন পরিয়ে দেন। ম্যাকগ্রাও তার এই উত্তরসূরির বড় গুণমুগ্ধদের একজন। হ্যাজেলউড এবার অর্জনে ও স্থায়িত্বে ম্যাকগ্রাকে ছুঁতে পারলেই কেল্লা ফতে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।